হে মনুষ্য সমাজ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে একটি মাত্র ব্যক্তি থেকে পয়দা করেছেন এবং তা হতে তার জোড়া সৃষ্টি করেছেন। অতঃপর সেই দুজন হতে বহু নর নারী ছড়িয়ে দিয়েছেন। এবং তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা পরস্পর পরস্পরের নিকট হাক চেয়ে থাকো এবং সতর্ক থাকো জ্ঞাতি বন্ধন সম্পর্কে। নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। এবং ইয়াতিমদেরকে তাদের ধন সম্পদ প্রদান করো এবং ভালোর সাথে মন্দের বদল করো না এবং তাদের মাল নিজেদের মালের সঙ্গে মিশিয়ে গ্রাস করো না। নিশ্চয়ই এটা মহাপাপ। হে মনুষ্য সমাজ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে একটি মাত্র ব্যক্তি থেকে পয়দা করেছেন এবং তা হতে তার জোড়া সৃষ্টি করেছেন। অতঃপর সেই দুজন হতে বহু নর নারী ছড়িয়ে দিয়েছেন। এবং তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা পরস্পর পরস্পরের নিকট হাক চেয়ে থাকো এবং সতর্ক থাকো জ্ঞাতি বন্ধন সম্পর্কে। নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। এবং ইয়াতিমদেরকে তাদের ধন সম্পদ প্রদান করো এবং ভালোর সাথে মন্দের বদল করো না এবং তাদের মাল নিজেদের মালের সঙ্গে মিশিয়ে গ্রাস করো না। নিশ্চয়ই এটা মহাপাপ।